তুমি তো বাসন্তী পোলাও বিক্রি করতে এই সাইকেলে?
হ্যাঁ, এই এখন দোকান করেছি। দই কুলফি, সরমালাই কুলফি, ঠিক আছে, ক্ষীরমালাই কুলফি, এগুলো থাকে আমার। এ টু জেড সব কিছু নিরামিষ খাবার, ঠিক আছে।
কি হলো ভাই, সাইকেল নিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে আছো?
মন খারাপ কেন করবো বাবা?
তুমি তো বাসন্তী পোলাও বিক্রি করতে এই সাইকেলে?
হ্যাঁ, এই এখন দোকান করেছি।
দোকান করেছো কোথায় দেখি?
হ্যাঁ, এই তো স্টেশনে।
বাহ, ও বাসন্তী পোলাও আলুর দম ষাট টাকায়। ভাই তোমার আর চলবে না কেন বলো তো? ষাট টাকায় লোকে চিকেন ফিকেন দিচ্ছে, তুমি আলুর দম দিচ্ছ ষাট টাকায়।
হ্যাঁ দাদা, আমার নিরামিষ খাবার দাদা, আমার যা খাবার আছে আমার এ টু জেড খাবার সব নিরামিষ খাবার, ঠিক আছে।
আচ্ছা
আমার আর এখানে কোনো মানে ছোঁয়াছানি থেকে চালু করে এ টু জেড সব কিছু নিরামিষ খাবার, ঠিক আছে।
আচ্ছা, তুমি চিকেন মাটন রাখো না?
হ্যাঁ, না চিকেন মাটন কোনো কিছু নেই। আমার পনির আইটেম আছে, ফ্রাইড রাইস আছে, বাসন্তী পোলাও আছে, আলুর দম আছে, ঠিক আছে।
আচ্ছা, আলুর দম ক পিস দেবে?
আলুর দম চার পিস যায়। আর যদি ফ্রাইড রাইস কম্বোটা নেওয়া হয়, ফ্রাইড ফ্রাইড রাইস বা পোলাও যার সাথেই হচ্ছে গিয়ে তোমার পনির যার সাথেই নেবে না কেন, তার সাথে দু পিস আলুর দম দেওয়া হবে, ঠিক আছে। দু পিস আলুর দম পনির দিয়ে ওটা আশি টাকা, আর শুধু আলুর দম চার পিস দিয়ে ফ্রাইড রাইস নাও বা পোলাও নাও সেটা ষাট টাকা, ঠিক আছে।
তো দোকান কটা থেকে খুলছো তুমি?
এছাড়া আমি মোটামুটি আজকে একটু লেট হয়ে গেল, আজকে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। কালকের থেকে সকাল থেকে দোকান খোলা থাকবে, যেহেতু সকালবেলা আমার কুলফি মালাই, মানে দই কুলফি, সরমালাই কুলফি, ঠিক আছে, ক্ষীর মালাই কুলফি, এগুলো থাকে আমার কাছে। আমার সব বাড়িতে রেডি হয়, এগুলো আমার কাছে থাকে। তো তার জন্য কালকের থেকে সকাল থেকে খোলা হবে, আজকে একটু লেট হয়ে গেল।
আচ্ছা, এটা তোমার কোন জায়গায় করেছো দোকানের একটু অ্যাড্রেসটা বলে দাও।
এটা এটা হচ্ছে হাবড়া স্টেশন, মানে এক নম্বর প্ল্যাটফর্মে বনগাঁর দিকে লাস্টে একদম।
বনগাঁর দিকে লাস্টে।
হ্যাঁ, বনগাঁর দিকে ওঠার মুখে একদম।
আচ্ছা, তো তোমার এখানে মোটামুটি রাত্রি পর্যন্ত কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি রাত্রি এগারোটা সাড়ে এগারোটা অবধি পাওয়া যাবে।